বন্ধুরা, এই ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে দাদা ফেসবুক পেজের ভিডিওতে Thumbnail অ্যাড করা যাচ্ছে না, এখানে যে প্রসেসটা আমি দেখিয়েছিলাম সেই প্রসেসটা কাজ করছে না, সেই প্রসেসে Thumbnail অ্যাড করা যাচ্ছে না, হচ্ছে না। তো হতে পারে ফেসবুকের এটা কোনো বাগ। তো আজকে যে প্রসেসটা দেখাবো এটা কিন্তু একদম জেনুইন প্রসেস, 100% কাজ করবে। আপনাকে লাইভ প্রুফ সহ দেখাবো। আমার এই ফেসবুক পেজের ভিডিওতে দেখুন একটা ভিডিও আপলোড করা আছে, এই ভিডিওতে আমি আপনাদের চোখের সামনেই Thumbnail অ্যাড করে দেখাবো। ওকে, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে প্রতিবারের মতো আপনাদের একটা কাজ থাকবে, অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলকেও সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, তো বন্ধুরা আপনি চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ব্রাউজারে আসার পরে ফেসবুক লগ ইন লিখে সার্চ করে দেবেন। লগ ইন লিখে সার্চ করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে ওয়েবসাইট আপনি পাবেন এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আইডি আর পাসওয়ার্ডটা দিয়ে আপনি আপনার ফেসবুক প্রোফাইলটা লগ ইন করে নেবেন। যে প্রোফাইলে আপনার পেজটা আছে সেই প্রোফাইলটা আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে উপরে দেখতে পাবেন আপনার প্রোফাইলের আইকন আছে, তো সিম্পলি এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার পেজগুলো ওপেন হয়ে যাবে, আপনি যতগুলো পেজ ক্রিয়েট করেছেন। তো যে পেজে আপনি মানে যে পেজের ভিডিওতে আপনি Thumbnail অ্যাড করতে চান সেই পেজটা আপনি লগ ইন করে নেবেন এখান থেকে। সো এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পেজটা কিন্তু লগ ইন হয়ে গেছে, এখানে ভিডিওটাও চলে এসেছে। এবার আপনাকে কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ভিডিও অপশানে চলে যাবেন। ভিডিওতে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ভিডিওতে একটা 3 ডট আইকন আছে, এখানে দেখুন 3 ডট আইকন আছে, এই আইকনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে একটা অপশান দেখতে পাবেন এডিট পোস্ট বলে, এখানে দেখতে পাচ্ছেন এডিট পোস্ট বলে একটা অপশান আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর কিছুটা ইন্টারফেস এরকম দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিও অপশান বলে একটা অপশান আছে, তো এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ Thumbnail বলে একটা অপশান আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন সিম্পলি। ক্লিক করে দেওয়ার পর আপলোড ইমেজ অপশানে চলে যাবেন। আপলোড ইমেজ অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন আছে এবং আপলোড ইমেজ বলে লেখা আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি পারমিশনগুলো দিয়ে দেবেন। দেওয়ার পর আপনার মোবাইলের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি যে থাম্বনেলের জন্য মানে যে থাম্বনেলটা আপনি ক্রিয়েট করেছেন ফটোটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। করার পর ডান অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সেই থাম্বনেলের ফটোটা কিন্তু এখানে চলে এসেছে। এবারে আপনার কাজ হবে নিচে দেখতে পাবেন সেভ আইকন আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। সেভ অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আরেকটা সেভ অপশান আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো সেভ অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক ভিডিওতে কিন্তু Thumbnail অ্যাড হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন সেই ভিডিওতে কিন্তু আমরা Thumbnail অ্যাড করে দিয়ে দিয়েছি। তো এইভাবে কিন্তু আপনারা কিছুটা ফেসবুক পেজের ভিডিওতে Thumbnail অ্যাড করতে পারেন, এরকম জাস্ট প্রসেস আর কি। তো অবশ্যই আপনি যখন কাজগুলো করবেন অবশ্যই 3 ডট আইকনে ক্লিক করে মানে যখন আপনি প্রোফাইলটা লগ ইন করবেন অবশ্যই ডেস্কটপ সাইটটা ওপেন করে নেবেন, তাহলে কম্পিউটার ভার্সনে কিন্তু ওপেন হয়ে যাবে, তাহলেই আপনি একমাত্র এই কাজটা করতে পারবেন। ওকে, তো এই হলো মূলত প্রসেস ফেসবুক পেজের ভিডিওতে Thumbnail অ্যাড করার। আশা করবো আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে নিতে পারেন, কারণ এরকম ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমার চ্যানেলে আপনি পাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।